Hi everyone, welcome back to our channel. তো দেখতেই পাচ্ছ বেশ গরম পড়েছে, তো এখন কী করা যায়, নিয়ে চলে এসেছি লস্যি। রোদ্দুর থেকে এসেছি, তো আসার সময় ভাবলাম একটু লস্যি আনা যাক। তো দেখতে পাচ্ছ রোদ্দুর থেকে এসে আমাদের কত বাজে অবস্থা। চিকু তো এখানে সারাদিন রাত মোটামুটি ফ্যানের হাওয়াই খাচ্ছে। ফ্যান আনার পর থেকে ও তো ফ্যানের পুরো দিওয়ানা। তো বাবা দিয়ে দিয়েছে লস্যিও, দেখতেই পাচ্ছ লস্যি খেতে ব্যস্ত। তো এরপর লস্যি টস্যি খেয়ে চলে এসেছে ঘরে। দেখতে পাচ্ছ পাখা চলছে, পাখার হাওয়া একদম মস্তি মেরে একদম রয়েছে। তো দেখতে পাচ্ছ দুটো পাখা কেনা হয়েছে, এত গরম পড়েছে, মধ্যবিত্ত লোক আমরা তো কী করবো, এসি কেনার টাকা নেই, তো দুটো ফ্যানই কিনে নিয়েছি। তো দেখতে পাচ্ছ বাবা কী করছে, তো বাবা দেখেছে এখানে এখানে এখন হাওয়া খাচ্ছে। পাশে রয়েছে গোপাল আর চিকু এখানে কী করছে। হ্যাঁ, চিকুর কোনো কাজ বাজ তো নেই, এসে এসে ঠোকর মেরে যাচ্ছে। কি কি করবো, কি কি করতে হবে, কি খেলতে হবে, এই গরমে খেলা কিসের তোর অত? হ্যাঁ হয় দৌড়চ্ছে ওর, মানে ওর পিছন পিছন এখন দৌড়তে হবে, ওর সাথে এখন খেলা করতে হবে। প্রতিদিন হলো ওর এই রুটিন, ওর পিছনে যাব, ও দৌড়বে, সারা ঘর এখনও দৌড়বে, ওর পিছন পিছন দৌড়তে হবে। হয় আবার দৌড়চ্ছে ও, শুধু এই ঘুরপাক ঘুরপাক খেলা, ও ধরতে যাব ও দৌড়বে, ওর হলো সারাদিন এইসব। এখন কাজ পাচ্ছে না, কাজ পাচ্ছে না, ওর পিছন পিছন সারাদিন এখন দৌড়ো, সারাদিন ওর সাথে খেলা করো সারাদিন। আয় খাটের তলায় গিয়ে লুকিয়েছে, কি খাটের তলায় ঢুকে কী হচ্ছে এটা? এখানে গরম পড়েছে তাই জন্য এখন দিয়ে দেওয়া হয়েছে বেড কভার। বেড কভারটা ভিজিয়ে দেখো চিকু তো খাটের তলায় মোটামুটি বেরোবেই না, ও মানে ওখানেই মনে এসির হাওয়া পাচ্ছে না কি, খাটের তলায় কী রে এসি লাগানো না কী রে। আর এইটা হলো ওর খেলা, কাজ বাজ নেই তো কী করবে এখন, খাটের তলায় শুয়ে শুয়ে এখন এইসব করছে বাদরামি সারা দুপুর ধরে। তো এবার গরমে চলে নিয়ে নিয়ে চলে এসেছি বেলের শরবত। তো বেলের শরবত তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাও, এবং তোমরা কেমনভাবে বেলের শরবত বানাও সেটাও কিন্তু আমাকে জানাতে পারো। তো আমি অবশ্যই ট্রাই করবো। দেখতে পাচ্ছ দাঁড়ি কোপ কেটে ফেলেছি, গরমে আর পারছি না, তো দাঁড়ি কোপ কেটে কিন্তু ক্যামেরাটা দেখতে লাগছে। যাই হোক, অত কিছু পরোয়া না করে চলো চুমুক দেওয়া যাক বেলের শরবতে। উফ, বেলের শরবতটা খেয়ে কিন্তু একটা আলাদাই শান্তি আছে। তো বেলের শরবতের নারকোলের কুচিগুলো যখন গালে পড়ছে বেশ ভালো লাগছিলো কিন্তু। এরপরে গোপালদেরকে দেওয়া হয়েছে অমৃতি, তো ওরা অমৃতি খাচ্ছে। তো গোপালের একটু প্রসাদ আমরাও তো খাবো তাই না। তো চলে এসছে চিকু। চিকু কিন্তু মানে চিকু সারাদিন খেতেই ব্যস্ত থাকে, আমরা যা খাই ওকে দিতে হবে। তো প্রসাদ খাচ্ছি, ওকেও দিতে হবে, নাহলে তো ওর আবার পেটের ভাত হজম হবে না। তো ওকে দিদি একটু দিয়ে দিল, দেখতেই পাচ্ছ ও খেতে বেশ খুশি। তো এত গরম পড়েছে, তো একটা ওড়না কিনে নিয়েছি, একটু বেরোতে হয়েছে, প্রচণ্ড রোদ।
এখন ডাব খাবো কেন?
রোদ থেকে এসে দেখতেই পাচ্ছ যে বাবা এখানে কেটে দিচ্ছে ডাবের, ডাব কেটে দিচ্ছে। তো ঠান্ডা ঠান্ডা ডাবের জল খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমি ডাবের জল খাওয়া এটা দিদির জন্য কেটে দিয়েছে। তো অবশ্যই আমার না ডাবের জল থেকে কিন্তু একটু কোল্ড ড্রিঙ্কসটা একটু বেশি ভালো লাগে, কিন্তু সবাই বলে কি ডাবের জল খেতে, কিন্তু আমার একটু কোল্ড ড্রিঙ্কসটা বেশি ভালো লাগে।
কি এটা? কি ডাব?
দেখো চিকু এদিকে একটু আড়ামোড়া খেয়ে নিচ্ছে, তো চিকুকে বাবা দেবে। আমরা যা খাই সবই চিকুকে কিন্তু দেওয়া হয়। তো কার কার কোল্ড কোল্ড ড্রিঙ্কস খেতে ভালো লাগে আর কার কার ডাবের জল খেতে ভালো লাগে তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাও, তো আমি অবশ্যই তোমাদের রিপ্লাই দেবো। তো এখানে দেখতে পাচ্ছি দিদিকে দিয়ে দিলাম ডাবের শরবত, ও তো হেসে একদম মানে ফিদা।
ঠিক আছে, চল।
ডাবের জল, ঠান্ডা ঠান্ডা ডাবের জল। এখানে দেখতে পাচ্ছ দিদি রান্নার কাকিমা না রান্না শেখাচ্ছে, হ্যাঁ তো তোমরা একটু শোনো কী কী বলছে, কীভাবে রান্নাটা শেখাচ্ছে।
জল দেবা আর ওতে একটু পাঁচফোড়ন দেবো তেলের ওপরে, সরষের একটু পাঁচফোড়ন শুকনো করে দিয়ে ঝিঙে আলু দিয়ে নেড়ে চেড়ে নুন মিষ্টি যা দেওয়ার দেবে, দিয়ে সিটি মেরে দেবে। সিটি মেরে খোল, সিটি মেরে সেদ্ধ হয়ে গেলে খুলে কী দেবে? পোস্ত বাটা তো, সর্ষে পোস্ত বাটা দেবে তো,
সর্ষে না, শুধু পোস্ত দেবে।
ওই পোস্ত বাটা দিয়ে ফুটিয়ে নামিয়ে দেবে, বুঝলে? যেরকম হয় শুকনো শুকনো করে নামিয়ে দেবে।
তো সে ওই তো দিদি তো একেবারে আর কিচ্ছু চিহ্ন পাওয়া যাবে না।
একটা সিটি মারবো, অনেক সিটি মারবো না কিচ্ছু।
তো এখানে চিকুকে বাঁধানো আছে দুপুরবেলা মোটামুটি। তো এখানে বাবা গোপালদেরকে খেতে দিচ্ছে।
এটা খাও। হুম, খাও খাও গোপাল।
শুয়ে শুয়ে গোপালকে।
তো দেখতে পাচ্ছি দিয়ে দিচ্ছি মার্সলি, এতে প্রচুর ড্রাই ফ্রুটস দেওয়া, যেটা গোপালদেরকে দেওয়া হয়েছে। আর দেওয়া হলো কোল্ড ড্রিঙ্ক, কোল্ড ড্রিঙ্কস না এটা, সরি, এটা হলো গ্লুকন-ডি। তো গরম পড়েছে, তো গ্লুকন-ডি না দিলে হবে, ওদেরও শরীর গরম হবে তাই না? তো ঠান্ডা ঠান্ডা গ্লুকন-ডি দিয়ে দিয়েছে আর দিয়ে দিল মার্সলি। তো দেখতে পাচ্ছ এখানে এবার বিকেল হয়ে গিয়েছে, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ঘুম থেকে ওঠার পর এখন কাজ নেই। তো চিকুকে ছাদে গেছি, গিয়ে গাছ থেকে একটা বাদাম পেড়ে দিয়েছি, ও তো বাদামটাকে খেতেই লেগে গেছে, কাঁচা বাদাম, তো কোনো টেস্ট পায় তারপর ফেলে দিয়েছে।
কি হয়েছে?
তো আমি বললাম রাখ, তো তো ওর সাথে এই বাদামটা নিয়ে আজকে খেলা করব। তো দেখা যাক ওর রিয়াকশানটা ঠিক কেমন হয়, তোমরা অবশ্যই দেখো পুরো ভিডিওটা। তো দেখতেই পাচ্ছ এখানে বাদামটাকে চিবিয়ে কী অবস্থা করেছে। তো বাদামটাকে আমি ছুঁড়ে দেবো, দেখি ওর রিয়াকশানটা কী হয়, ঠিক আছে। তো ওয়ান টু থ্রি, তো এবারে আমি ছুড়ে দিচ্ছি, তা ওর গায়ে গিয়েই লাগলো। তো দেখতে পাচ্ছি চিকু তো বুঝতে পারিনি, তো দেখতে পাচ্ছ বেশ কিন্তু খেলাই করছে। তো দেখতে পাচ্ছি চিকু কিন্তু বেশ দৌড়োদৌড়ি করছে, চিকুর এটাই হলো খেলা। প্রতিদিন বিকেলবেলা এসে ওর সাথে ঠিক এভাবেই খেলা করি, ওর ঘরের মধ্যে দৌড়োদৌড়ি, ছাদে এসে দৌড়োদৌড়ি, সারাদিন শুধু দৌড়োদৌড়ি করতেই ও ব্যস্ত প্রচুর। কিন্তু ও কিন্তু কেরামতি দেখায়, সেগুলো তোমাদের সাথে অনেক ভিডিওতে কিন্তু আমি শেয়ার করেছি অবশ্যই। তো দেখতে পাচ্ছ কেমন ধরনের খেলা করছে। তো যাদের বাড়ি পোষ্য আছে আমি তাদেরকে অবশ্যই বলবো গরমে অবশ্যই তোমরা টক দই দিয়ে ভাত খাওয়াও, আর প্রতিদিন বিকালবেলা একটু ওদেরকে খেলানোর চেষ্টা করো, তাহলে ওদের ওদের মানে সেহাতটা কিন্তু ভালো থাকবে।
দে দে দে,
তো এটাই আমি তোমাদেরকে আজকে একটা টিপস দিলাম, যাদের বাড়ি কুকুর টুকুর আছে তাদের জন্য।
ফেল, ফেলেছিস, থাক।
তো ওর সাথে খেলা টেলা হয়ে গিয়েছে। এবার সন্ধ্যেবেলা খেলে টেলে এসে রেগে গিয়েছে, বেশ গরম, দেখতে পাচ্ছি ফ্রিজে কিন্তু অনেক বরফ জমানো। তো বের করা হয়ে গিয়েছে একটা আইসক্রিম, আইসক্রিমে বার আনা হয়ে বার আনা এনেছিলাম, তো মানে রোদ্দুরে গেছিলাম না, গিয়েছিলাম আইসক্রিমটাই আনতে। তো দিদি এখান থেকে বারোটাকে বের করেছে, বেশ ঠান্ডা ঠান্ডা। এবার দেখা যাক স্ট্রবেরি ফ্লেভারের আইসক্রিমটা। তো এখানে চিকু এখন কী করছে, চিকু এখন বসে বসে রুটি খাচ্ছে। তো দেখতেই পাচ্ছ চিকু এখন বসে বসে রুটি খাচ্ছে। চিকু এখন অবধি জানে না যে আইসক্রিম আনা হয়েছে, জানলে তো ও তো রুটি তো টোটাল খাবেই না, শুধু আইসক্রিমই খাবে সারাদিন। তো যাই হোক, ও এখন সন্ধ্যাবেলা রুটি দেওয়া হয়েছে, রুটিগুলো শুয়ে শুয়ে খাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ গোপাল আর গবলু বসে আছে। তো এখন আইসক্রিমটা কাটার পালা, খাওয়ার পালা। তো অবশ্যই আমরা খাওয়ার আগে অবশ্যই গবলু আর গোলুকে দেবো, দিয়ে তারপরে আমরা খাবো। তো দেখতে পাচ্ছ দিদি এখানে আইসক্রিমের প্যাকেটটা আস্তে আস্তে ছাড়াচ্ছে, ছাড়াতে একটু টাইম লাগছে যেহেতু পুরো একদম চিপকে রয়েছে ওর সাথে। তো আইসক্রিমটা তো বেশ সুন্দর একটা স্মেল বেরোচ্ছিলো, স্ট্রবেরি স্ট্রবেরি একটা ফ্লেভার ছিল, বেশ সুন্দর কিন্তু। একশো দশ টাকার মধ্যে বেশ ভালোই হয়ে গিয়েছে স্মার্ট পয়েন্ট থেকে। তো এবারে আইসক্রিমটা নিয়ে গবলু আর গোলুকে খাইয়ে দেবো। তো নিয়ে চলে এসেছি, এই দেখো গবলু আর গোলুর সামনে। তো এবার গবলু আর গোলুকে খাওয়ানোর পালা। এবার থেকে একটা আইসক্রিম নিলাম, নিয়ে ওকে একটু খাইয়ে দিচ্ছি, তারপরে একটু খাইয়ে দিলাম। তো এবার ওদের খাওয়ার পরে আমাদের সবার খাওয়া হয়ে গিয়েছে। তো এবার দেবো চিকুকে, এবার চিকুকে আইসক্রিম দেওয়ার পালা। তো দেখতেই পাচ্ছ এটা একটা নিউ ট্রিক দিদি বার করেছে। চিকু তো শুধু দেখতেই পাচ্ছ রুটি খাবে না, ও মানে আইসক্রিম পেয়েছে রুটি আর খাবেই না টোটাল। তো দিদি কী করেছে, আইসক্রিমটা ওর সাথে লাগিয়ে ওকে খাওয়াবে। তো দেখা যাক এই ট্রিকটা কাজ করে কি না, ও রুটিটা খায় কি না, কারণ ও রুটি আইসক্রিম দেখলে তো আর রুটি খেতেই চায় না। ও তো পুরো বাচ্চাদের মতন, হ্যাঁ মানে ভালো জিনিস দেখলে তখন রুটি টুটি আর কে খায় এমন একটা ব্যাপার। তো দেখতে পাচ্ছ রুটিতে দিয়েছে, ও চেটে চেটে কিন্তু আইসক্রিমটাই খাচ্ছে, রুটিটা কিন্তু খাচ্ছে। দেখতে পাচ্ছ গালে দিচ্ছে, ও খাবে না, ও সেই ফেলে দিয়ে শুধু আইসক্রিমটাই চেটে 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 খাচ্ছে। ওকে এখন আটকানো আছে, নাইলে ঘরের মধ্যে সবাই আমরা খাওয়া দাওয়া করছিলাম, তো গিয়ে কখন আইসক্রিমে মুখ দিয়ে দেবে, ওই জন্যে এখন ওকে আটকানো আছে। তো দেখতে পাচ্ছ রুটিটা কিন্তু খাওয়ার নামে নেই, শুধু আইসক্রিমটাই শুধু খাওয়ার খাওয়ার বেলায় আছে। চিকুর মানে ওদের মাথায় কি বুদ্ধি। তো দেখতে পাচ্ছ তারপরে আইসক্রিম দিয়েছে, লাস্ট অবধি কিন্তু রুটিটা খেয়েছে বসে বসে। তারপরে এখন বাটি চাটতে ব্যস্ত, বাটিটা চাটুক। তো এবার ঘরের মধ্যে তোমাকে একটা জিনিস দেখাই, এসি কিনতে পারবো না দেখেছো, পাখার পিছনে দুটো ট্রিক লাগিয়েছি, দুটো বোতল কেটে দিয়ে দিয়েছি, এতে বরফ আর বরফ জল দিয়ে দিই, ঘরটা কিন্তু দুপুরবেলা বেশ ঠান্ডা হয় এতে, বুঝলে তো, পুরো একদম এয়ার কুলারের মতন কাজ করে। এয়ার কুলার কিনতে পারবো না তাই কী হয়েছে, এয়ার কুলারের মতো কাজ তো করা যায়। তারপর সন্ধ্যাবেলা আবার একটু বেরিয়েছি, তখন আটটা আটটা মতন বাজে, নিয়ে নিলাম চুরমুর। চুরমুর নিয়ে দিদি আর আমি খাবো নদীর ধারে বসে বসে, দেখতেই পাচ্ছ চুরমুরটা কিন্তু বেশ খেতে ছিল। তারপরে বাড়ি ফিরে দেখতেই পাচ্ছ চিকুর জ্বালাতনটা একবার দেখো। রাত্রিবেলা এখন শোবো, ওর ন্যাকামিটা একবার জাস্ট দেখো, গায়ে শুয়ে পড়েও মোটামুটি খাটেই শোবে, খাটে এখন জায়গা নেই, গরমকাল, ও অবশ্য গরমকালে নিচেই শোয়, তবুও দেখো খাটে উঠে এখন বাদরামি, মানে ওর এখন খাটেই আজকে কী মতিগতি হয়েছে, ও এখন খাটেই শোবে।
কিছু হয়নি, ন্যাকামি। পাশে বসে করে ন্যাকামি,
তো তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে দাও। অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাও, চিকু গবলুর কেমন ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাও।
ন্যাকামি ওগুলো। ওগুলো ন্যাকামি করে তখন ওরম করে হাত দিয়ে, ওগুলো ন্যাকামি সিম্বল।
আর কার কার বাড়িতে গরমে এমন কুকুর আছে বা বিড়াল আছে এবং তাদেরকে তোমরা কীভাবে টেক কেয়ার করছো অবশ্যই আমাকে কিন্তু তোমরা জানাতে পারো।
আমরা সবাই মিলে প্যাম্পার করো, প্যাম্পার।
আমিও তাহলে তোমাদের কাছ থেকে অবশ্যই অনেক কিছু শিখবো, তাই না? আমাদের বাড়িতেও যেহেতু কুকুর আছে, তো আমি তোমাকে কিছু কিছু গরমে ট্রিক্স যেহেতু শেয়ার করছি, তোমরা আমাকে কমেন্টে ট্রিক্স কিন্তু বলতে পারো, তাহলে আমি চিকুকে সেগুলো ট্রাই করে চিকুকে সুস্থ রাখার চেষ্টা করবো।
ন্যাকামি।
কারণ ওরা তো মুখে বলতে পারে না, তাই না? তো ওদেরও তো একটু যত্ন নিতে হবে, ওদেরকে চান টান সবই করাচ্ছি, কিন্তু গরমে তোমরা কীভাবে নিজের বাড়ির পশুদের যত্ন নাও তো বলতে পারো। চিকুর দাঁতগুলো একটু তোমাদেরকে দেখিয়ে দিই, ভালো কথা। তো দেখতেই পাচ্ছ চিকুর দাঁতগুলো বেশ কিন্তু বড় বড়, হ্যাঁ। তো চিকু এখন এমন বাদরামি করতেই থাকবে।
রাতে একটা বাজে না।
আমাদের মোটামুটি রাত হয়ে গিয়েছে, এবার শোয়ার পালা। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে দাও। বাই।